তুই এগুলি অত্যাচার করার জন্য আসছিস এখানে? কি করবি? কাপড় ধুবি? দা হাঁচিকো কাইটে কাইটে শেষ করছে গোলু। তুই ধুবি না? এগুলি ঝাড়ু দিতে আজকে আমার কতক্ষণ সময় লাগবে জানি না, এই কারণে ক্যামেরা বন্দি করতে চাই না। অনেকক্ষণ সময় লাগে এটা ঝাড়ু দিতে। তার মধ্যে ছোটো সোনা যা অত্যাচার করে, এখানে যা খায় ও তাই সেটাই ফেলে, খাওয়া যেমন তেমন সব নিয়ে খেলবে। এগুলি ঝাড়ু দেওয়া খুব মুশকিল। বসে বসে ঝাড়ু দিচ্ছি কীরকম করে, হামাগুড়ি পর্যন্ত দিয়ে কোমরটা হেলতে পারি না। আর তাছাড়া এই জায়গাটা বসেই। এই যে কল্পনা বাসন ধুচ্ছে।
রাধে রাধে, আইসে ভালো আছেন? আমি আইসে বাসন মাজতেছি, মাইজে তারপরে নিচে যাব, নিচে যাইয়ে ঘর ঝাড়ু দিব, তারপরে আমার ডিউটি শেষ।
নিচে সব ঝাড়ু করা হয়ে গেল। এখন এই শাড়িটা ধুয়ে দিচ্ছি। এই শাড়িটা মানে ধোয়াই ছিল আলমেরাতে, কিন্তু ওই যে অনেক দিন থাকলে কীরকম একটা ভ্যাপসা গন্ধ হয়, সে কারণে ধুয়ে দিলাম। এটা বাড়ি যাব সেদিন পরবো, সে কারণে ধুয়ে দিলাম আজকে। আর সমস্ত নিচের কাজ করে উপরে চলে আসলাম। এখন উপরের ছাদের বারান্দাটা পরিষ্কার করব। এখানে গোলু বাবার সমস্ত লোম এগুলি পরিষ্কার টরিষ্কার করে একবারে স্নান দান করে তারপরে পূজা তো করব না, শুধু ওই ঠাকুরের ভুল করে পূজা করি আমি, কিন্তু কি সুন্দর আমার ফুলগুলি ফুটেছে, কিন্তু পূজা দিতে পারছি না। এত সুন্দর ফুটে আছে, এই যে যেন আমি পেকে যাই, পাকতেছে, বুধবারে পূজা দিতে পারি, ভগবানের কৃপায় ভগবানকে যাতে আমি দিতে পারি আমগুলি। এই দেখতে পাচ্ছ কি সুন্দর ফুল ফুটে আছে। এই যে একটা ট্যাঙ্কির উপরে হলুদ ফুল ফুটে আছে। ওকে, চুলবুলির একটা জুতা আর আমার কতগুলি জুতা পেল, এই জুতাটা আমি ধুয়ে দিলাম, কেন কাদা মাটি মাঝে মধ্যে কাদার মধ্যে পড়তে, বর্ষার দিন মাঝে মধ্যে লাগে এগুলি জুতা। আর আমি তো একেবারে শহরে থাকি না, গ্রাম, কাদা মাটি। এই দেখতে পাচ্ছ গোলু বাবার চুল নিচে কত, আর পাইপও ছিঁড়ে গেল আমার, মানে খুলে গেল, জোড়া লাগানো ছিল। এখন এইভাবে জল দিতে হবে। এই যে স্নানের আগে বাসি শরীরে সমস্ত এগুলি পরিষ্কার করি। এত কাজ থাকে, এত কাজ থাকে, সব কিছু আমার দ্বারা ক্যামেরা বন্দি করা সম্ভব হয় না। জলের পাম্প চালিয়ে এই যে ধুচ্ছি ছাদের বারান্দা, কীরকম লাল এই যে বারান্দা ধুতে, আমাদের জলে লাল, যে আমাদের বাড়ি ঘর লাল হবে না? এই যে এত চুল, এত চুল পড়ে ওর।
এত চুল পড়ে, বাপরে বাপ, এত চুল পড়ে, এত চুল পড়ে। এই যে এখন ছাদ থেকে নেমে দোতলায় আসলাম। দোতলায় এসে এই যে গোলু বাবার চুল সব চিরুনি করে দিব। ওকে দুইবার আমি চিরুনি করে দিই, সকালে একবার, বিকালে একবার। বিকালেও সন্ধ্যার আগে স্নান করি, সে কারণে বিকালেও আরেকবার চিরুনি করে দিই। আর সারা ঘরে এত চুল, এত চুল, মানে এত যে চুল পড়ে আমি জানতাম না। অনেকেরই আছে, কিন্তু ওদেরও কি চুল এরকম পড়ে? মানে ঘরে রাখা তো মুশকিল হয়ে যায়। এই কারণে ভিতরে বেশি ওকে ছাড়ি না, তো ওকে শুধু ছাদে আর তিনতলার রুমগুলিতে, আর এইদিকে দোতলার ভিতরে আমি ছাড়তেই দিই না। সারাক্ষণ লোম, তারপরে ছোটো সোনা খেলা খেলে আর ও খাবার জিনিস সবসময় আর লোম পেটে গেলে অসুবিধা হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, একে সমস্ত আমার উপরে দায়িত্ব। আর যেদিন আমি থাকি না, ছেলে বাড়িতে থাকলে ওকে বলতে বলতে ও দেখে, আমি না থাকলে হাজব্যান্ডের উপরে দায়িত্বটা বেশি। চাপ নিয়ে ওর মুখ মুছে দিচ্ছি, চোখ মুখ মুছে দিচ্ছি। আজকে স্নান করাচ্ছি না, আজকে শুধু ওকে জল দিয়ে চিরুনি করে দিলাম, আর এখন মুখ মুছে দিচ্ছি। এই খেতে দিই। আর এই বাটিতে ওকে জল দিই। ওর বাটি আছে, ওর বাটিগুলো ছোট হয়ে গেছে, মানে বড় বড় বাটিগুলো, তবু ওর ছোট। এর চেয়ে বড় পাওয়া যায় কি না, বড় বাটি দুটো আছে, ওটাতে ওর হয় না। এই যে স্নান দান করে চলে আসলাম, এখনও চিরুনি করিনি, সিঁদুর পরে নিয়েছি, সিঁদুর ক্রিম লাগিয়ে নিয়েছি, কিন্তু এখনও চিরুনি করিনি। ছোটো সোনা চলে আসছে, এই কারণে তাড়াহুড়া চলে আসলাম। চলো সারাদিনে কি কি শেয়ার করতে পারি। আর এই গোলুর পিছনে প্রত্যেক দিন 1 ঘন্টা করে আমার সময় লাগে, আবার বিকালবেলায়। এই বাড়িতে দেখো, একটা টিচারের বাড়ি, কত সুন্দর মানে ড্রাগন গাছে ওই যে ফুল দিছে, দেখেই মানে আমার এখান থেকে দেখলাম, তাই ক্যামেরা বন্দি করলাম। আমার পাশে বাড়ি, এই দেখতে পাচ্ছ কত সুন্দর। আমারও আছে, কিন্তু আমারটা ঠিকঠাক লাগানো হয় না, এই কারণে ফুল ফুটেনি, ফল দেয়নি।
ছোট সোনাকে ঘুম পাড়ায় এসে এই যে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ফ্রিজ থেকে চিংড়ি মাছগুলি বের করে ফ্রাই করতেছি। জানি না কী কী করব, ডাল করব না, এই যে ডাল আছে, ডাল হয়ে যাবে দুপুরবেলা। রাত্রে কিছু করব, রাত্রে রয়ে যাবে চিংড়ি মাছ। শুধু চিংড়ি মাছ আলু দিয়ে মাখা মাখা করব। একদিকে ভাত হয়ে গেল, মানে ভাতও ফুটে গেল। অনেক দিন পরে এই যে বাড়িতে মাছ মাংস একদমই খুব কম রান্না হয় এখন। কারণটা হচ্ছে আমি একাদশী পালন করি, সে কারণে। একাদশী পালন করি যে সেটা বেশি দিন হয় নাই আমার, 8 থেকে 9 মাস হয়। এর আগে তো একাদশী পালন করতাম না, সে কারণেই এখন আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয় বেশি। আর ছেলেও তেমন কিছু খেতে পছন্দ করে না মাছ মাংস, ঠিক একইভাবে আমার হাজব্যান্ড। ছেলে চিংড়িটা খায় একটু মাঝে মধ্যে, আর হাজব্যান্ডের মাছ খায় একদম খুব, সব ধরনের মাছ খায় না, সেই কারণে এখন রান্নাটাই কম হয়। আমিই খেতাম মাছ মাংস, এই কারণেই এখন বেশি রান্না বান্না হয় না, খুব কম হয়। আজকে চিংড়ি মাছ করছি, ছেলের কথা মনে পড়ছে, ছেলে তো বাড়িতে নেই। আমার ছেলে খুব কাঁঠাল চিংড়ি পছন্দ করে, সে কারণেই আমার খুব ওকে মিস করছি ছেলেকে। মিস্টার ভৌমিককে সেদিন বকছিলাম, এই কারণে আজকে নিজে নিজে কাঁঠাল ভেঙে খাচ্ছে মিস্টার ভৌমিক। এই যে, কিন্তু কাঁঠালটা ভালো না। আমারও খাওয়া দাওয়া হয়েছে। সোনা, ছোট সোনা ঘুম থেকে উঠে গেছে। এই যে ছোট সোনা ঘুম থেকে উঠে জানালার মধ্যে বৃষ্টি দেখতেছে, খুব বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। আর ছোট ছোট সোনা প্রথমবার চিংড়ি মাছ খাচ্ছে, ওই যে হাতে নিয়ে, জোর করে হাতে ধরাই দিলাম। কালপালিশ ওই যে নখগুলোর মধ্যে, বা হাতের নখে পড়েছে, পায়ে পড়েছে, পায়েরগুলি মনে হয় মুছে দিছে ওর মা। এটা সোনা হাই করো, হাই হাই। বৃষ্টি দেখতেছে, হাই। এদিকে করো, ক্যামেরায় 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 করো সোনা, इधर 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 हाई करो। दिखाओ क्या खा रही हो, दिखाओ। फिश खा रही हो, फिश खा रही हो, फिश खा रही हो। আচ্ছা সোনা ফিশ खा रही। বাপরে, কতক্ষণ ধরে কানলো, কেসার করলো। ছাদে আসবে, এই যে ছাদে আইসে, সব ভিজা। হ্যাঁ বস এবার, ছাদে আসার জন্য বস। এদিকে টাইনে বসা, ওইদিকে গাছ আছে। কি করবি তুই? কি করবি? কি করবি? ছিঁড়বি না কিচ্ছু। বেদানাগুলো তো তুই সব ছিঁড়ে ফেলাইছিস। গন্ধ, ছি ছি ছি, বাবা গন্ধ বলে মুখ।
ছি ছি বলে দেখছো, ছি ছি বলে গন্ধ, নাক নাক ঢাকতেছে। যতগুলো বড় বড় বেদানা ও সব ছিঁড়ছে, এবার এই ছোট বেদানাটাও ছিঁড়লো। কি করব, ও আর গলু সব ছিঁড়ে। ওই আম ওরা দুইজনেই ছিঁড়ে শেষ। গন্ধরাজ লেবুগুলো সব ছিঁড়ে খেয়ে নিছি। ওই যে আবার একটা ওইখানে, ওই যে কর্নারে, আর এইখানে গোল লেবু ধরছে, এই যে, এই যে, আর একটা করলা। অত্যাচার, কত অত্যাচার! আম গাছে উঠলো, আবার নামলো, ক্যামেরা খুলতে খুলতে নামে গেল। তাকে ময়ে উঠে গেল। উরি বাবারি, এত দুষ্টু রানী, সাবধান সাবধান, ওই যে পা কোথায় চলে গেল। এত অত্যাচার রে, কখন স্লিপ হয়ে যাবে। কোথায় উঠে গেছে, এই যে কোথায় উঠে গো, উঠে কি বের করলো, কি বের করলো, এটা কি করবি তুই? ওই দেখো কি নিয়ে আসছে, কনি নিয়ে আসছে, কনি।
আর নিস না কোনি, হ্যাঁ।
ওটা ওখানে রাখো না, ওদিকে রাখো, ও আবার নিবে।
অন্য জায়গায় রাখলে মাথায় পড়বে, হ্যাঁ।
ছাদ থেকে অনেক কষ্ট করে ওকে আনা হলো, বাপ রে বাপ, কত যুদ্ধ করে নিয়ে আসলাম। অন্য সময় তো চিল্লাচিল্লি করে, আজকে তবু বুঝাই শোনাই টেনে হেসড়ে নিয়ে আসলাম। কি বদমাইশিটাই না করতেছিল, ছাদের উপরে উঠে যাচ্ছিল, কোথায় জলের ট্যাঙ্কির উপরে। খাবো না আমি ওই কাঁচা বেদানা। এই যে, এই যে বদমাইশি করতেছে, এই যে, এটা খাবি তুই কাঁচা বেদানা? এটা খাওয়া যায় না পাগলি, এটা খাওয়া যায় না, এটা খাওয়া যায় না। দে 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 দে, এটা খাওয়া যায় না, দে দে, এটা খাওয়া যায় না, দে দে, এটা খাওয়া যায় না, এটা পিয়ার। ওই যে ওকে নিয়ে দে, এটা এখন মুখে দিয়ে দিছিল, কোনো রকম বের করে ফেলে। এই যে এটা, এটা দেখাও, দেখাও, এটা দেখাও, দেখাও, এই যে এটা ছোট বেদানাটা মুখে ঢুকে। আমার খাওয়া দেখলে আপনারা হাসবেন। প্রত্যেক দিন এরকম করে আমার খাওয়া, ছোট সোনা চলে গেল। এখন এভাবে করে আমার শরীরের শক্তি নেই, খাওয়া দাওয়া করে ব্রাশ করে একেবারেই মানে বসে যে ধীরে ধীরে খাবো ডাইনিংয়ে সেটা না, আমি সিটিং রুমে চলে আসছি, এতটাই গরম কিচেনে, সে কারণে ফ্যান চালিয়ে এখানে খাওয়া দাওয়া করে বেডরুমে চলে আসলাম। এতটাই শরীর ক্লান্ত, এতটাই শরীর ক্লান্ত, এতটাই ক্লান্ত, সেই কারণে মানে খাওয়াটাও হাতে নিয়ে সিটিং রুমে বসে খেয়ে নিলাম। এখনও ব্রাশ করিনি, বেডরুমটা গুছাবো, নিচে ঝাড়ু দিব, তারপরে ব্রাশ করতে যাব। ব্রাশ ট্রাশ করে কাপড় ছেড়ে শুয়ে পড়বো, একদম আর পাচ্ছি না শরীর। ঠিক আছে, আজকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য শুভকামনা করবে। আর একটা নতুন কন্টেন্ট নিয়ে চলে আসব। সবাই like share comment করবে, ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে। আজকের মতে বাই বাই।